আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম ইবাদত হলো কুরবানী। এই ইবাদত পালনের সময় সামান্য ভুলেও নষ্ট হয়ে যেতে পারে কুরবানী। সে কারণে খুব সতর্কতার সঙ্গে মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানী করতে হবে। অনেকেই পশু জবাইয়ের সময় সামান্য একটি ভুল করে থাকেন, যে ভুলের কারণে কুরবানির পরিবর্তে তা হত্যায় পরিণত হয়। জবাইয়ের পর 10 থেকে 15 মিনিট সময় বাঁচাতে গিয়ে এই ভুলটি করা হয়। তা হলো, পশু জবাই করার পর পশু নিস্তেজ হওয়ার জন্য ছুরি বা চাকুর ধারালো আগা দিয়ে জবেহ করার স্থানে অর্থাৎ মেরুদণ্ডে আঘাত করে। দ্রুত পশুটি নিস্তেজ হয়ে যাওয়ার জন্যই অনেকে এই কাজটি করে থাকেন। এই কাজটি কোনোভাবেই ঠিক নয়। এতে পশুটি কুরবানি না হয়ে হত্যায় সামিল হওয়ার সম্ভাবনা বেশি। পশু জবাইয়ের পর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলেই পশুটি নিস্তেজ হয়ে যায়, রক্তশূন্য হয়ে স্বাভাবিকভাবে মারা যায়, যা চামড়া ওঠানো ও গোস্ত প্রক্রিয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। জবাইয়ের ওই স্থানে মেরুদণ্ডে ছুরির আগা দিয়ে আঘাত করলে অনেক সময় পশু স্বাভাবিক মৃত্যুর আগেই হার্ট অ্যাটাক করে মারা যায়। তখন এটি আর কুরবানি হয় না, বরং তা হত্যায় পরিগণিত হয়। নাউজুবিল্লাহ। চিকিৎসা বিজ্ঞানের মতেও তা পশু জবাইয়ের সঠিক পদ্ধতি নয়। যদি কোনো পশু ওই আঘাতে হার্ট অ্যাটাক করে মারা যায়, তবে ওই ব্যক্তির কুরবানি আদায় হবে না। 10 থেকে 15 মিনিট সময় বাঁচাতে ছোট্ট একটি ভুলের জন্য কুরবানি বরবাদ হয়ে যায়। তাই কুরবানির সময় কোনোভাবেই এই ভুলটি করা যাবে না। চিকিৎসা বিজ্ঞানের আলোকে এর ক্ষতি ও অপকারিতা। পশু জবেহের যে স্থানে তীক্ষ্ণ ছুরি দিয়ে আঘাত করা হয় সেটি মূলত মেরুরজ্জু বা স্পাইনাল কর্ডের অংশ। ছুরির আঘাতে পশুর স্পাইনাল কর্ড বিচ্ছিন্ন হয়ে গেলেই পশুর দেহ থেকে মস্তিষ্কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে পশুটি হার্ট অ্যাটাক করে এবং মারা যায়। তখন এটি জবাই সাব্যস্ত না হয়ে হত্যায় পরিগণিত হয়। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও পশু জবাইয়ের এ পদ্ধতিটি অত্যন্ত গর্হিত এবং বিপজ্জনক কাজ। কেননা স্পাইনাল কর্ডের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে সব রক্ত পশুর দেহ থেকে বের হতে পারে না। পশুর দেহের মাংসপেশিতেই রক্ত জমাট বেঁধে যায়। পশু শিরা উপশিরা থেকে পুরোপুরি রক্ত বের হতে না পারলে গোস্ত দূষিত হয়ে যায়। কুরবানি করা পশুর এই দূষিত গোস্ত খেলে অনেক সময় ক্যান্সার, HBAS সহ অন্তত 18 ধরনের জটিল রোগের সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তাই সঠিক পদ্ধতিতে কুরবানি ও স্বাভাবিক জবাই সম্পন্ন করা জরুরি। পশু জবাই করার সঠিক পদ্ধতি। কুরবানির পশুসহ যে কোনো পশু জবাই সম্পন্ন হওয়ার জন্য পশুর মূল 3টি রগ কেটে দিতে হয়। 3টি রগ কেটে দেওয়া হলে পশুর দেহ থেকে সব রক্ত বের হয়ে যায়।
রক্ত বের হয়ে যাওয়ার ফলে পশু স্বাভাবিক প্রক্রিয়ায় মারা যায়। আর এভাবে পশু জবাই করা উত্তম, যাতে কুরবানি বা জবাই বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং নিরাপদ ও বিশুদ্ধ কুরবানি আদায় করতে পশু কুরবানি বা স্বাভাবিক জবাইয়ের পর পশুর দেহ থেকে রক্ত বের হওয়া পরিমাণ সময় অপেক্ষা করা জরুরি। তাতে কুরবানি হবে বিশুদ্ধ, আর কুরবানির পশুর গোস্ত হবে খাওয়ার উপযুক্ত এবং ঝুঁকিমুক্ত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক উপায়ে কুরবানি করার তৌফিক দান করুন। পশুকে অতিরিক্ত কষ্ট দেয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। যাবতীয় ক্ষতি ও রোগ বালাই থেকে হেফাজত করুন। আমিন।